হোক, অভিমান ভেঙে ফারাজ করিম চৌধুরী আবারও বন্যার্থীদের জন্য মাঠে নামছেন, ভালো লাগছে। এখনকার সময়ে আসলে এত কিছু মাথায় রাখলে হবে না, মানুষ মানুষের জন্য। ফারাজ করিম চৌধুরী আরও আগেই নামতো, কিন্তু মানুষের ট্রলের শিকার হয়ে সে চুপচাপ ছিল। যাই হোক, রাত এখন 2টা 36 মিনিট আমি দেখলাম সে পোস্ট করলো, লিখলো, ফেনী, কুমিল্লা সহ সারা দেশের বিভিন্ন স্থানে বন্যা হলো। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্র সমাজ, জনগণ, সেনাবাহিনী, সরকারের পক্ষ উদ্ধারের কাজ চলমান আছে। সেসব এলাকায় খাদ্য সামগ্রী পাঠানোর কাজ আমরা শুরু করছি আলহামদুলিল্লাহ। খাগড়াছড়ির পানছড়ি, দীঘিনালার বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার জরুরি কিছু খাদ্য সামগ্রী পাঠানোর জন্য কাজ করছি। তাছাড়া চট্টগ্রাম ফটিকছড়িতে অবস্থান অবনতি হওয়ার খবর পেয়েছি এবং সেখানে কাজ করার চেষ্টা করছি। আমার সকল ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন এবং আমি যেন মানুষের পাশে দাঁড়াতে পারি এই দোয়া করবেন। আমার মনে হয় এখন সবাই তাদেরকে আমন্ত্রণ করার দরকার। কেউ প্রতিহিংসা হিংসা পরায়ণ হইয়েন না, যা হওয়ার হয়ে গেছে। দেশ যেভাবে চেয়েছিলেন আপনারা সেভাবে পেয়েছেন। ফারাজ করিম এবং তৌহিদ আফ্রিদি, তারপরে যদি ব্যারিস্টার সুমন সাহেব তো দেশের বাইরে, যদিও উনিও বন্যার্থীদের পাশে দাঁড়াতে চান, আপনারা সবাই সবাই সবাইকে সহযোগিতা করবেন। সবাই এই মুহূর্তে সবার পাশে থাকার দরকার।
আসলে শাকিব খান বুবলি আমাদেরকে একটা জিনিস শিখা মানে বুঝাচ্ছে, যেমন শাকিব বুবলি একসাথে আছে, দুজন দুজনের বুকের মধ্যেই থাকে, যেটা আমরা বুঝছি।
যা হওয়ার হবে, যখন গালি দিতে মন চায় তখন, সবার ভালো সময় আসুক তখন দিয়ে। এখন আপাতত সবাই সবাই কাঁধে কাঁধে হাত রেখে কাজ করা, মানুষের পাশে দাঁড়ানো দরকার।
যেমন একটা নীল ব্লেজার পরেছিল, নীল শার্ট, উপরে সাদা ব্লেজার। এর কিছুদিন আগে বুবলি একটা নীল রঙের টপস পরে ঘুরে বেড়াইছে একদিন আগে।
লিখেছে ফারাজ ভাই, আপনার জন্য সবসময় দোয়া রইল। বাদের বদলে বাঁধই দিন, অর্থ এবং শ্রম জনগণ দিবে, তবু ভারতের কারণে যাতে আর কোনোদিন আমাদের বন্যায় ডুবতে না হয়। এটা একটা সুন্দর কমেন্ট করেছে। বন্যার পানির জন্য যুবকের লাশ পারিবারিক কবরস্থান দাফন করতে পারেনি, আহারে। অনেকে অনেক কমেন্ট লিখেছে, যে কমেন্টগুলো দেখে আসলে কান্না চলে আসতেছে, কিছু করতে পারতেছে না বাসায় বসে অসুস্থতার কারণে। যাই হোক, সবার জন্য দোয়া রইল, সবাই সবাইকে সহযোগিতা করুন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করুন। আলহামদুলিল্লাহ।